সুপ্রিয় সুধী দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চোখ মেলে দেখার আয়োজনে। আজকের আয়োজন খণ্ডচিত্রে গ্রাম বাংলার জীবন ও জীবিকা পর্ব দুই। আজকের এই খণ্ডচিত্রগুলি সৃষ্টি করেছে একটি গল্প। এই গল্পটি আমরা অনুভব করব আজকের এই ভিডিও চিত্র উপস্থাপনার মধ্য দিয়ে। সুপ্রিয় সুধী দর্শক, আপনারা লক্ষ্য করবেন যে আমরা সুনীল আকাশের নিচে সবুজের মাঝে দাঁড়িয়ে একটি গ্রামের জীবনচিত্র বুঝবার চেষ্টা করছি। আমরা একটি গ্রামে প্রবেশ করেছি, সেই গ্রামের চারপাশের মানুষের চিত্রগুলি আপনাদেরকে দেখাবো। এখানে দেখছি আমরা শিশুদের একটি বন্ধন, মায়া মমতার এই জীবন। একটি ভ্যানে এই তিনটি শিশু একই পরিবারের, তাদের আমরা বেড়ে ওঠা দেখছি। এখানে একটি বাগানের মধ্যে আমরা দেখছি একটি টং। গ্রীষ্মের তাপদাহে এই টঙ্গে বসে মানুষ সময় কাটায়, গল্প করে। আমরা দেখছি একটি চায়ের স্টলে ক্লান্তির শেষে কিছুক্ষণ বিরতি দিয়ে আবার শক্তি সঞ্চয় করার জন্য তারা বসে চা খাচ্ছে। আমরা দেখছি গ্রামের পথে এখানে এভাবেই আমরা দেখি যে মুরগি ছুটে বেড়ায়। আমরা দেখছি যে রৌদ্রতপ্ত আকাশের নিচে গরু এভাবে বিশ্রাম নেয় এবং আমরা দেখছি যে গাছের ছায়ার ফাঁকে ফাঁকে রোদ। সুপ্রিয় সুধী দর্শক, আপনারা দেখছেন একজন কামার আগুনে লোহা পিটিয়ে দৈনন্দিন জীবনের হাতিয়ার তৈরি করছে। হাপড়ে সে আগুন জ্বালছে, অত্যন্ত কষ্টকর কাজ। সুপ্রিয় সুধী দর্শক, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, আপনাদের জন্য অনেক শুভকামনা।